যারা সহজ ঘরোয়া রান্না পছন্দ করেন তাদের জন্য আজ আমি নিয়ে এসেছি পেঁয়াজকলি আলুর খুব সহজ একটা রেসিপি। একদম গ্রাম্য পদ্ধতিতে খুব কম সময়ে রান্না করা যায়, অল্প উপকরণে সহজভাবেই বানিয়ে নেওয়া যায় এই রেসিপি। নমস্কার, আমি মাধবী, আপনারা এখন দেখছেন Ranna Valobasi। রান্না ভালোবাসির আরও একটা নতুন রেসিপি নিয়ে আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। ভাতের সাথে খেতে অসাধারণ এই রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে শুরু করা যাক। এই যে দেখুন, এখানে আমি পেঁয়াজকলি নিয়েছি, এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি, আর কিছুটা আলু নিয়েছি, আর টমেটো কাঁচা লঙ্কা কুচনো নিয়েছি, আরও কিছু কিছু উপকরণ নিয়ে নেব, সেগুলো আপনারা দেখতে পাবেন। চলুন এখন কড়াই গরম করে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দেব। দিয়ে তেল গরম করে নিয়ে ওখানে কিন্তু আমি কোনো রকম ফোড়ন ব্যবহার করলাম না, সরাসরি দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। পেঁয়াজগুলো এরকম একটু বড় বড় করে কেটে নেবেন, চৌকো চৌকো করে, মানে যেটাকে বলে ডুমো ডুমো করে কেটে নেবেন। কেটে নিয়ে পেঁয়াজটা আমরা ভেজে নেব। এখানে আরও একটু পেঁয়াজ দেব। এখানে একটু পেঁয়াজ বেশি দিলে রেসিপির স্বাদ খুব ভালো হয়, সেই জন্য আরও একটু পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজ ভেজে নেব, কিন্তু খুব বেশি ভাজবো না, লাল করে ভাজবো না, খুব হালকা করেই পেঁয়াজটা ভেজে নিতে হবে। এখন এখানে দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচনো। কাঁচা লঙ্কা কুচনো দিয়ে আবারও একটু নাড়াচাড়া করব। কাঁচা লঙ্কা কুচনো দেব আর দেব কুচনো আদা। এখন আদা কুচনোটা আগে দিয়ে দিচ্ছি, তারপর কাঁচা লঙ্কা কুচনো দিয়ে দেব। দেখুন পেঁয়াজটা কিন্তু আমি খুব বেশি লাল করে ভাজিনি, হালকা করেই ভেজে নিয়েছি। পেঁয়াজের একটা ট্রান্সপারেন্ট কালার এসে গেছে, তখনই আমি কুচনো আদাটা দিয়ে দিলাম। এখানে আদা কুচনোর পরিবর্তে আপনি গ্রেট করা আদাও দিয়ে দিতে পারেন। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আপনাদের টেস্ট বুঝে ঝালটা দেবেন। কুচনো কাঁচা লঙ্কা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করব, কিন্তু এটাও বলছি যে খুব বেশি ভাজবো না। খানিকটা নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে দিয়ে দেব সেই যে আলু কেটে রেখেছিলাম ছোট ছোট সরু সরু করে, যেভাবে পেঁয়াজকলি কেটেছি সেভাবেই আলুটা কেটে রেখেছি, সেটা এই পেঁয়াজের সঙ্গে দিয়ে দেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন আলু দিয়ে দিচ্ছি। আলু দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করব। আলু দিয়ে পেঁয়াজের সাথে আর লঙ্কার সাথে নাড়াচাড়া করব। আর এখানে বেশ পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আদার একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। পেঁয়াজের সঙ্গে কাঁচা লঙ্কা ভাজলে বেশ একটা ভালো গন্ধ বেরিয়ে আসে না, সেই গন্ধটাই বেরিয়ে এসেছে। তখনই আমি আলুগুলো দিয়ে দিলাম। তারপর দেখুন এখানে ঢেকে দিচ্ছি, ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। এইভাবে ঢেকে খুলে রান্না করতে করতে আলুটা প্রায় 50 থেকে 60% সেদ্ধ হয়ে যাবে। আর এখন গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামে রেখে দেবেন, হাই ফ্লেমে দেবেন না, তাহলে এগুলো কালো হয়ে যাবে বা নিচে পুড়ে যাবে, তখন স্বাদ নষ্ট হয়ে যাবে। এখন এখানে অল্প পরিমাণে নুন দেব, এই সব কিছু কষিয়ে নেওয়ার জন্য অল্প নুন দিলাম, বাকি নুনটুকু পরে দিয়ে দেব, একেবারে সব পুরো নুনটা দেব না। এখনও পেঁয়াজ কলি দেওয়া হয়নি, সেই জন্য এখন আর বেশি নুন দেব না, নুনের পরিমাণটা পরে দেব। এখন আবারও একবার ঢেকে দেব, ঢেকে এটা রান্না করে নেব। এইভাবে পেঁয়াজ কলি রান্না করে আপনি রুটিও খেতে পারেন। রাতের ডিনারে রুটির সাথে পেঁয়াজ কলির এই রেসিপি খুব ভালো লাগবে। আর ডাল ভাতের সাথে তো বলার কথাই নেই। শীতকালে এই পেঁয়াজ কলির রেসিপি অসাধারণ একটা রেসিপি, শীতের আমেজটাকে যেন আরও সুন্দরভাবে ফুটিয়ে তোলে এই পেঁয়াজকলি। বেশ কিছু কিছু সবজি আছে সেগুলো শীতকালে রান্নাঘরে যেন না এলেই নয়, এলেই মনটা কত খুশি খুশি লাগে। আলুটা প্রায় 50 থেকে 60% সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিলাম ওই পেঁয়াজকলিগুলো। পেঁয়াজকলি দিয়েও আবার ভালো করে নাড়াচাড়া করব। এখন একসাথে সব কিছু আমাদেরকে রান্না করে নিতে হবে। হ্যাঁ, যেটা বলছিলাম, এই যে পেঁয়াজকলি, এটা আমরা শীতকালেই পেয়ে থাকি। হয়তো এখনকার দিনে 12 মাসই সব কিছু একটু পাওয়া যায়, কিন্তু তখন খেতে এত ভালো লাগে না শীতকালে যতটা সুন্দর লাগে। শীতের সবজি শীতেই ভালো লাগে, অন্য সময় তত বেশি টেস্ট লাগে না আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগে আপনারা কমেন্টে জানাবেন। এখন বাকি নুনটুকু দিয়ে দিলাম। এই পেঁয়াজকলি দেওয়ার পর যতটুকু নুন লাগবে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি, তাতে কিন্তু আরও সুন্দর একটা টেস্ট আসবে রেসিপির। আর আপনারা যদি চিনিটা না দিতে চান তাহলে সেটা স্কিপ করে দেবেন। আমি অল্প একটু চিনি দিয়েছি, তাতে খেতে খুব সুন্দর লাগবে। দিয়ে সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা একটু ধৈর্য নিয়ে সম্পূর্ণ রান্নাটাই কিন্তু লো টু মিডিয়ামে রেখে রান্না করতে হবে, গ্যাসের ফ্লেমের কথা বলছি। এখন দিয়ে দিলাম হলুদ, খুব বেশি দেওয়ার দরকার নেই, হলুদ খুব অল্প পরিমাণে দিলাম। দিয়ে আবারও নাড়াচাড়া করছি। বেশ কিছুক্ষণ এটা নাড়াচাড়া করে নেওয়ার পর আবার ঢেকে দেব। আর পেঁয়াজটা দেখুন আমি কতটা পরিমাণে ভেজেছি, এর বেশি কিন্তু পেঁয়াজটা ভাজতে যাবেন না, তাতে খুব বেশি ভালো টেস্ট আসবে না, সেই জন্য বলছিলাম। এখন ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, তারপর এটা ঢেকে দেব। ঢেকে আবারও এটা 2 থেকে 3 মিনিট ঢেকে রেখে দেব। ঢেকে রান্না করে নেব, তারপর খুলে আবারও দেখব। খুব বেশি সময় ঢেকে রাখবেন না, কারণ এখানে জল দেওয়া হয়নি বা এই রেসিপিতে জল দেব না। পেঁয়াজকলি থেকে যে জলটা বেরিয়ে আসবে সেটাতেই রান্না হয়ে যাবে, সেই জন্য একটু ঘন ঘন ঢেকে খুলে এটা নাড়াচাড়া করে দেবেন। নিচে লেগে গেলে বা কড়াইয়ের সাথে লেগে পুড়ে গেলে রেসিপির রঙও খারাপ হয়ে যাবে আর স্বাদও খারাপ হয়ে যাবে। এখন দিয়ে দিলাম টমেটো, একটা বড় সাইজের টমেটো খুব সরু সরু করে কেটে রেখেছিলাম, ওটা দিয়ে দিচ্ছি। দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন এই টমেটো আর পেঁয়াজকলি, আলু, পেঁয়াজ সব কিছু মিলিয়ে খুব সুন্দর স্বাদের পেঁয়াজকলির এই রেসিপি আপনারা একবার অবশ্যই ট্রাই করবেন। আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আবারও একবার ঢাকা খুলে নাড়াচাড়া করে দিয়েছি। এখন রান্নাটা প্রায় শেষের দিকে, আলু পেঁয়াজকলি সব কিছু সেদ্ধ হয়ে গেছে। এখন ওখানে 1.5 চামচ মতো পোস্ত দিয়ে দিলাম, গোটা পোস্ত। তারপর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, এটা পাকা লঙ্কা, একটু বড় বড় করে কেটে ওখানে দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে আবারও একটু রান্না করে নেব। এই দেখুন কত সুন্দর রান্না হয়েছে। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল অপশন অন করে দেবেন, আর এইভাবে আমার পাশে থাকবেন। এখন আমার এই রেসিপি কমপ্লিট হয়ে গেছে, এখন সার্ভ করে দেব। দেখতে যতটাই সুন্দর হয়েছে খেতেও আশা করি ততটাই সুন্দর হবে। আর এটা রুটি দিয়ে বেশি ভালো লাগবে ভাতের থেকেও। ভাত দিয়ে তো ভালো লাগবে, রুটি দিয়েও খুব ভালো লাগবে। আপনারা এতক্ষণ আমার সঙ্গে থেকে আমার রেসিপিটা উপভোগ করলেন, তার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আমার আন্তরিক ভালোবাসা। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। নমস্কার।